মালিক আছে তার কিছু এখানে ব্যবস্থা নেওয়া দরকার, কারণ একটা জীবনের চেয়ে বড় কিছু নাই। ছোট বাচ্চা হয়তো এদিকে খেলতে খেলতে আমি দেখলাম একটা মেয়ে নিয়ে যাচ্ছিলো একটা বাচ্চাকে কোলে করে, তখন ভাবছিলাম, আমরা দুজনেই ভাবছিলাম জিনিসটা নিয়ে। এবার ধরো একটা ছোট বাচ্চা খেলতে খেলতে রাস্তায় এদিকে চলে গেল, দেখো যেমন এদিকে দেখো কিছুই নাই, কোনো সেফটি নাই, একবারে যে কোথায় পড়বে একদম পানিতে ভাই। আর সামথিং 150-200 ফুট খাল, পড়লে তো বাচ্চার কোনো চান্সই নাই ভাই। তো hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। এসছি আজকে আমার গ্রাম থেকে 40 কিলোমিটার দূর একটা পাথরের খাজানে, যেখানে এসে মানে ভাবিনি যে এতটা মানে সুন্দর হবে, যেটা চোখে দেখা যায় সেটা ক্যামেরা কোনো সময় ক্যাপচার করতে পারে না। তাও তোমাদের জন্য একবার দেখে নাও জায়গাটা। হাইট অনেক হাইট ভাই, আমি এখানে বসে আছি তা আমার মানে পুরো শরীর একবারে পুরো মানে ঝিনঝিন ঝিনঝিন করছে, এরকম কীরকম কাটিং দেখো। আর এইখানে সামনে একটা দেখো আছে, কি বুঝতে পারছো? এটা কিসের গাছ? তেঁতুলের গাছ। আর এখানে তেঁতুল শুধু আমি পারবো না, তাছাড়া সবাই পারবে, কারণ এখানে আমি বান্দর হলে পারতাম যেতে। এখানে তেঁতুল পাড়তে কে যাবে ভাই এত রিস্ক নিয়ে। আর দেখে নাও জায়গাটা, পাথরের খাজান তো বটে, আবার পাথরের খাজান তো বটে, আবার না বললেই চলে যে মানে ধরে না একটা ছোটোখাটো পাহাড়, ছোটোখাটো বলতে গেলে মানে অনেক বড়ই ধরো। আর চারিদিকে দেখো, আমি একটু আর একটু রিস্ক নিয়ে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পানির রংটা দেখো ভাই, কালারটা পানির, এটা গ্রিন। আর আমি যখন এসেছিলাম 4 বছর আগে তখন ছিল মানে ব্লু ব্লু ছিল, এখন খারাপ হয়ে গেছে পানির কালারটা। আর চারিদিকে দেখো মনে হচ্ছে পিরামিডের মতো লাগছে সিনেমায়, মানে ইটা শ্যুটটা। আর সামনে ওইদিকে চলছে মানে কাজ চলছে, মানে বম ব্লাস্ট হয় ওদিকে, বম ব্লাস্ট করে মানে পাথরটাকে ভাঙা হয়। এগুলো যেগুলো দেখছো এগুলো সব ব্লাস্ট করেই মানে করা হয়েছে এরকম, মানে বম ব্লাস্ট করে। আর আমি আছি এখন মাটিতেই দাঁড়িয়ে আছি। আর এটা কত ফুট যে খাল হবে ম্যাক্সিমাম, তাও মনে হয় মানে 200 ফুট নিচে মানে পানিগুলো আছে, এটা পানি আছে। আর ওইদিকে হচ্ছে মানে বম ব্লাস্ট করছে, মানে ওগুলো ভাঙা হচ্ছে পাথর, মানে পাথর নিয়ে যাবে, দিয়ে নিয়ে যেয়ে দেখুন মেশিনে সেটাকে গুঁড়ো করবে। আর এটা আমি রোডে দাঁড়িয়ে আছি, আর পিছনে আরেকটা আছে, এটা মানে পাহাড়ের মতনই। এখানে আমি উঁচুতে যেয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো জায়গাটা কীরকম। আর এই দেখো দেখো সব কাজ চলছে, দেখে নাও সেই ভিউ ভাই, মানে বলার বাইরে ভাই। মানে পুরো রাস্তাটা এতটা, এ দেখো দেখো মানে ধুলো, বিশাল ধুলো, মানে পুরো রাস্তাটা ধুলো খেতে খেতে এলাম, কিন্তু শেষে মানে মজাটা পেলাম।
মানে এত ধুলো মানে বলার বাইরে, বিশাল কষ্ট করে এলাম, হাতে মানে সব মানে ব্যথা করতে লাগলো এরকম ব্যাপার। মানে এত খোঁজ বজো রাস্তা, পাথরের খাজান মানে বুঝতে পারছো, এই রাস্তায় বাইক কমে আসে, শুধু ডাম্পার লরি এগুলোই ডাম্পারই আসে, তাছাড়া অন্য কিছু মানে মানে চলা কমই হয়। আর আমরা বাইক নিয়ে আসলাম তো অনেক অসুবিধা করে আসলাম, তাই এসে কিন্তু ভাই যাই হোক খুশি হলাম, কারণ এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। দেখো জাস্ট ভিউটা ভাই, দেখো ওদিকে সব ডাম্পার চলছে, ওদিকে ওই দেখো সব চলছে। নিচে যেই জিসিবিগুলো আছে দেখতে পাচ্ছ, হ্যাঁ নিচে যে জিসিবিগুলো আছে এগুলোতেই মানে তোলা হয়। ওগুলোতে যে পাথরগুলো বম ব্লাস্ট করে যেগুলো ভাঙা হয় সেগুলো ওই জেসিবিতে তুলে ই করে দেয়। আবার জেসিবিতেও ভাঙে সমাজ, মানে জেসিবির একটা হাইড্রোলিক সিস্টেম আছে যেটা মানে সে ভাইব্রেটার মতো, তাতেও ভাঙা হয়। আবার জেসিবিতে তুলে দেয়, গাড়িতে ভরে দেয়, লোড করে দেয়। সেটা আমরা যাবার পথে এখান থেকে 10 কিলোমিটার বটে, যাবার পথে ওখানে মানে পাথরগুলো নিয়ে যাই, দিয়ে নিয়ে যেয়ে দেখুন ছোট ছোট পিস করা হয়, সেটা সেল হয় মার্কেটে এরকম। আর ভাই মানে কি বলবো, মানে বলার ভাষা নাই, মানে শুধু ভিউটা দেখো ভাই, ভাই অসাধারণ ভিউ ভাই, সত্যি একবারে বলার বাইরে ভাই। আমাকে লেফট সাইড হচ্ছে রাইট সাইডটা মানে বেশি জমছে, এই দিকটা বেশি ভালো লাগছে, আর সাথে একটু ভয়ও। দেখো ওদিকে সামনে যেই একটা, ও দেখো কটা ঘর আছে, কিছু দুটো মনে হয়, মানে বোধহয় ওখানে বোধহয় আগলদার মানে যে গার্ড ব্রাড দেয়, গার্ড টার্ড দেয় মনে হয় ওখানে। ওখান থেকে মানে একটু লেফট সাইডে যে ওখানেই কাজ চলছে, মানে ওখানেই বম ব্লাস্ট করছে, ওখানেই ব্লাস্ট করে বমে ব্লাস্ট করেই সেই পাথরগুলো ভাঙা হয়। দিয়ে সেখান থেকে জিসিবিতে ছোট ছোট, মানে ছোট বলতে গেলে বেশ মিডিয়াম সাইজে সেগুলোকে নিয়ে যাওয়া হয় খাজানে, সেখানেই ছোট ছোট করে মেশিনে টুকরো করে মার্কেটে সেল হয় সেগুলো।
কি অসাধারণ ভিউ রে। আবার ওইখান থেকে আবার পানি মনে হয় তুললে নিয়ে রিফাইন করে নাকি,
হ্যাঁ ওই দেখো পানি তুলে, পানি তুললে মানে কাজ কাজ করে মনে হয় মেশিনের কোনো। ওখানে সামনে মোটর, মানে মোটর সিস্টেম করা আছে নিচ থেকে, পাইপের মানে কোনো কোনো মোটর সিস্টেম, হ্যাঁ পাইপই বটে, পাইপই লাগানো আছে, মানে কোনো কাজের জন্যই লাগানো আছে। আর দেখে নাও পিছনের ভিউটা, একবারে অসাধারণ ভিউ ভাই। দেখো ভাই কেমন লাগছে, দেখো ক্যামেরাটা লাই, আমি এইটা থাম্বনেল লাগাবো, ব্যাপক লাগছে, ওরে সুন্দর ব্যাপক লাগছে ভাইবো।
সাংঘাতিক লাগছে।
ভাইপোর কি হয়েছে ভাইপো?
আমার পা শিরশির শিরশির করছে ভাই,
ভয়ে মানে মানে হাইট তো অনেক হাইট ভাইপো না, অনেক হাইট, অনেক।
অনেক অনেক
আমাদের অত তো আইডিয়া নাই যে বলে দেবো, কিন্তু বিশাল হাইট ভাই, মানে বলার বাইরে, মানে ধারণার বাইরে অনেক হাইট। মানে এখান থেকে পরে যদি যাই মানে ভেবে নাও শেষ, মানে পড়তে পড়তেই তো মারা যাবো।
শেষ হয়ে
আরে তেঁতুলের গাছটা এমন জায়গায় বেরিয়েছে, ওই দেখো তেঁতুলের গাছ ভাইপো দেখতেছো? ওই দেখো ইমলি, এই দেখো একবারে সাইডে যে পেরে খাবো মানে সেটা হবে না, কি করে পারবো ওটা দেখে নাও।
ইমলি, এটা ইমলি।
আমার যদি মানে ইটা নিয়ে আসতাম, এই দেখো আওয়াজ হলো শুনতে পেলাম, মানে ব্লাস্ট হলো, বম ব্লাস্ট হলো, যেটা ওই দেখো আবার হলো, মানে বম ব্লাস্ট করে পাথরটাকে ই করে ভাঙা যায়, মানে এই পাহাড়গুলোকে ব্লাস্ট করে ভাঙে। এবার আমরা উঠছি পাহাড়ে, এই দেখো দেখো ভাইপোর অবস্থাটা দেখতে ভাই ইজি লাগছে, দেখতে ইজি লাগছে কিন্তু ইজি না। এই দেখো অনেকটাই উঠে গেলাম, অনেকটাই উঠে গেলাম, পুরোপুরি উপরে উঠবো তখন ভিউটা দেখবা কিরকম লাগে। চলো ভাইপো দেখো কি হচ্ছে অবস্থা, চলো। হ্যাঁ
উঠে যাবো কিন্তু পা স্লিপ করছে,
আর একটুই দোলায় স্লিপ করছি, আমারও তো স্লিপ করছি। মানে অনেকক্ষণ প্রায় 1.5 ঘন্টা বাইক চালিয়ে এসেছি, সেজন্যই আমাদের দুজনেরই পা ঘেমে গেছে, একবারও নামিনি, সেই জন্যই মানে জুতো স্লিপ করছে। আর এমনিতেই পাহাড়ে ওঠা একটু কষ্টই ভাই, আর এখান থেকে পড়ে গেলে একবারে পুরো নিচে চলে যাব।
শেষ গইতে গইতে পালাবো।
হ্যাঁ গড়তে গড়তে একবারে। বাবরে
দেখি আমি আটকাতে পারবো না।
ক্যামেরা বন্ধ করে
গাছ তো গাছ ধরবে,
পড়ে যাবো, এরকম হবে না।
গাছ ধরবে।
এখনো অনেকটা উঠতে বাকি আছে, আর আমাদের এইখানেই আটকে গেছি। দেখে ভাই মজা লাগছে কিন্তু অতটা ইজি না, পুরো স্লিপ কাটছে। কষ্ট মষ্ট করে অনেকটাই উঠে গেলাম, আর এখানে উঠেই এইটুকুই উঠলাম, সামান্য সামান্য বলতে গেলে বেশ বটে, এটুকুই উঠেই বুঝতে পারলাম যে ভাই স্মোকিং অনেকটা ক্ষতি করে, একবারে পুরো অবস্থা কেরাসিন করে দিচ্ছে। আর দেখো ভিউটা দেখো, এই সেই ভিউ একবারে চারিদিকে একবারে সেই ভিউ ভাই। এবার আরেকটু উপরে যাব, ওই দিকের ভিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এটার ভিউ, যেটা এটাই আমার মানে প্রিয় জায়গা ছিল একটা, মানে এখান থেকে এই উপর থেকে আমি যখন এটাকে দেখতাম, গাছটার জন্য দেখা যাচ্ছে না, যখন দেখতাম এই এরিয়াটাকে মানে পুরো ডুবে থাকতো জলে, জলে যখন ডুবে থাকতো মানে পুরো লাভ টাইপের লাগতো ভিউটা। আর এখন ভাই যেতেই ভয় লাগছে, মানে হালকা যদি স্লিপ কেটে যায় তাহলে পড়ে যাব। আর পাথর এমনিতেই বিশ্বাস নাই পাথরের ওপরে আমার। ওয়াও ওয়াও, এটা একবারে টপে চলে এলাম, পুরোপুরি উঁচুতে, আর নাই যে উঠবো।
ভাইপো ওই পাহাড়টা কিসের?
কোনটা ওই সামনে কি আনে ক্যামেরাতে আসবে না। এই সামনে আরেকটা পাহাড় আছে যেটা ক্যামেরাতে আসছে, হ্যাঁ হালকা আসছে। সামনে একটা পাহাড় আছে, মানে এই ধারে অনেক দূরে চলে এসেছি, ঝাড়খণ্ড আর বেশি দূর না এখান থেকে, আর বেশি কিলোমিটার হবে না, আর জানা নয় আমার, কিন্তু বেশ কাছেই বটে, কারণ 8 কিলোমিটার।
8 কিলোমিটার বলল না।
ও এখান থেকে ঝাড়খণ্ড মাত্র 8 কিলোমিটার, মানে ঝাড়খণ্ডের যে বর্ডারটা সেটা। আজকে 4 বছর পর এখানে এলাম, 4 বছর আগে এসেছিলাম আমরা 3 ফ্রেন্ডে। আর এখানে এই মানে পাথরের খাজানের নিচে যেয়ে আমরা স্নান করেছিলাম একবারে ব্লু পানিতে। আর এখন সেরকম পানি নেই, পুরো খারাপ হয়ে গেছে পানি। ওইদিকেও একটা নতুন খাজান বেরিয়েছে, চারিদিকে এখন চলছে কাজ। আর এটা পুড়িয়ে দিচ্ছে, মানে এই সামনে যে খাজানটা এটা মাটি ভরে পুড়িয়ে দিচ্ছে। ওই দেখো সামনে মাটি কাটছে, ট্রাকে করে বয়ে, মানে ডাম্পারে করে বইয়ে নিয়ে এগুলো পুড়িয়ে দিচ্ছে খালগুলো। ওখান থেকে চলে এলাম একটু মানে ভেতরে এলাম, দেখো এদিকে চারিদিকে শুধু পাহাড়, এদিকে এদিকে চারিদিকে পাহাড়। আর এগুলো যেগুলো দেখছো এই বেড়া লাগানো, চারিদিকে বেড়া লাগানো আছে। আর আমরা যেদিকে এলাম সেই দিকে সাইডেই, মানে রাস্তার সাইডে আদিবাসী গ্রাম আছে। আর রোডের মানে রোডের পাশে আদিবাসী গ্রাম, তার পাশে ভাই এরকমভাবে বেড়া আছে। আর একটা ছোট্ট বাচ্চাকে একটা মেয়ে কোলে করে নিয়ে ঘুরছিল। আর আমরা ভাবছিলাম ভাই যদি এইসব জায়গায় যদি ভাই সে ওই ধারে রাস্তাটা ওইদিকে, ভাবছিলাম সে যদি কোনো সময় এদিকে পড়ে যায় তার কী হবে অবস্থাটা, সেটাই আমরা একটু ভাবছিলাম। মানে এখানের যে মালিক তাকে একটু মানে আমার মানে দেখো আমার মানে বলার মানে হচ্ছে যে মানে একটু ভালোভাবে যদি গার্ডটা দেওয়া হয়, যেটা বেড়াটা দিচ্ছে টিনের পাতরার বা কিসের, যদি ভালো করে দেয় তাহলে হয়তো সেফলি থাকবে। কারণ ছোট বাচ্চা তো কখন এসে খেলতে খেলতে পড়ে যাবে বলা মুশকিল। আমরা ছিলাম ওই জায়গায়, ওই পাহাড়ের ওখানে, দেখিয়ে দিই একটু জুম করে। এখানটায় এলাম আমরা, এখানে এখানে কটা ঘর দেখেছিলাম দুটো, সেই ঘরের কাছে এলাম দেখো। আর ওইদিকে পিছনে বম ব্লাস্ট হচ্ছে, দেখো এদিকে ভয়ও লাগছে যেতে ভাই। এই সেই আদিবাসী গ্রাম যেটার কথা বলছিলাম, দেখো কিছু ছোট ছোট বাড়ি আছে আদিবাসীদের। আর এই দেখো রোড, এই দেখো রোডের পাশেই খাজানটা, বুঝতে পারছো? আর রোডের সেফটি দেখে নাও, এটা কোনো ধরনের সেফটি ভাই, এটা আরামসে কোনো ছোট বাচ্চা এদিকে বেরিয়ে পড়ে যাবে নিচে একদম, এটা কোনো সেফটি নয়। আর আমরা ছিলাম ওই জায়গায়, ওই পাহাড়ের ওই যে দুটো ঘর আছে ওখানে ছিলাম, এলাম এখানে আর দেখিয়ে দিলাম মানে গ্রাম ঠিক আছে যাই ছোট একটা গ্রাম, বাট এখানে যে সেফটিটা এটা ভাই ঠিক নেই। এটা যে খাজানের যে মানে যে টেন্ডার ভরেছে, যে মালিক আছে, তার কিছু এখানে ব্যবস্থা নেওয়া দরকার, কারণ একটা জীবনের চেয়ে বড় কিছু নাই। ছোট বাচ্চা হয়তো এদিকে খেলতে খেলতে, আমি দেখলাম একটা মানে একটা মেয়ে নিয়ে যাচ্ছিলো একটা বাচ্চাকে কোলে করে, তখন ভাবছিলাম, আমরা দুজনেই ভাবছিলাম জিনিসটা নিয়ে। এবার ধরো একটা ছোট বাচ্চা খেলতে খেলতে রাস্তায় এদিকে চলে গেল, দেখো যেমন এদিকে দেখো কিছুই নাই, কোনো সেফটি নাই, একবারে যে কোথায় পড়বে একদম পানিতে ভাই। আর সামথিং 150-200 ফুট খাল, পড়লে তো বাচ্চার কোনো চান্সই নাই ভাই। ঠিক আছে, আজকের এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে তো জানাতেই হবে তোমাদেরকে কেমন লাগলো, এই জায়গাটা কেমন লাগলো। আর এই জায়গার ব্যাপারে যদি তোমাদের কিছু জানা থাকে সেটাও তোমরা জানাবে, আর লাইক আর শেয়ার একটা করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতেই হবে তোমাদেরকে ভাই। ডেলি ডেলি ভাই দেখো, যে বাইক চালায় সেই জানে ভাই কতটা কষ্ট, বাইক চালিয়ে তেল পুড়িয়ে আর করে একটা ভিডিওর জন্য কোথায় না কোথাও দৌড়ে দৌড়ে যাওয়া, এটা বিশাল কষ্ট ভাই। আবার ভিডিও করা, সেটাকে এডিটিং করে ছাড়া, আপলোড করা, ভাই বিশাল মেহনত লাগে ভাই, মেহনত করতে হয়। তাই তোমরা একটু মানে পাশে থাকার চেষ্টা করো যদি ভালো লাগে। ঠিক আছে, চলো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye, thank you for watching.